তুমি কেন বুঝতে চাইছো না? তুমি মুসলমান আর আমি হিন্দু। তোমার আমার সম্পর্ক এই সমাজ কখনোই মেনে নিতে চাইবে না। তার থেকে ভালো চলো আমরা বিয়ে করে ফেলি, তাহলে তো আর আমাদেরকে কেউ আলাদা করতে পারবে না।
তোদের এত বড় সাহস, মুসলিম ছেলেদের গায়ে হাত দিস? এ মার তো শালা দেখে। আরে নারায়ণ দা, এত সকাল সকাল ভিজা গায়ে কোথা থেকে আসছো?
রহিম ভাই, আজকে কালী মায়ের মন্দিরে পুজো আছে, আর আমরা সকলে সেখানে পুজো দিতে যাব, তাই সকাল সকাল স্নান সেরে বাড়ি ফিরছি। কিন্তু রহিম ভাই, তুমি এত সকাল সকাল কোথায় থেকে আসছো?
নারায়ণ দা, আমি ফজরে নামাজ পড়ে একটু হাঁটতে পেরেছি।
তাই সকাল সকাল উঠে হেঁটে বেড়ানো বেশ ভালো কাজ। তুমি হেঁটে বেড়াও, আমি বাড়ি যাই।
ঠিক আছে দাদা।
কই গো জবা, রেডি হয়েছো? তাড়াতাড়ি এসো, এদিকে যে অনেক দেরি হয়ে গেল।
আমি রেডি হয়ে গেছি, এক্ষুনি আসছি।
বাবা, তুমি তো রহিম কাকুদের বাড়ির সামনে দিয়ে মন্দিরে যাবে, তাই না?
হ্যাঁ মা, কিন্তু কেন, কিছু বলবি?
রহিম কাকুদের বাড়ির সামনে দিয়ে মন্দিরে যাওয়ার পথে এই নোটগুলো ওদের বাড়িতে দিয়ে যেও।
আচ্ছা ঠিক আছে, তুই দে, আমি ঠিক দিয়ে দেব।
একদম ভুলো না কিন্তু বাবা।
ঠিক আছে ঠিক আছে, আমি ভুলবো না।
এ কি লক্ষ্মী বৌদি, তুমি কান্না করতে করতে কোথা থেকে আসছো?
আনোয়ার ভাই, আমাদের মতো গরিবদের কান্না ছাড়া কি আর কোনো উপায় আছে?
এমন করে বলছো কেন বৌদি? কি হয়েছে আমাকে সব খুলে বলো।
একই আমাদের দিন চলে না, নুন আনতে পান্তা ফুরায়, আর এরই মধ্যে আমার মেয়ের ব্লাড ক্যান্সার হয়েছে। ডাক্তার বলেছে ওর চিকিৎসা করতে অনেক টাকা খরচ হবে। আমি এতগুলো টাকা এখন কোথায় পাবো?
লক্ষ্মী, তুমি মন খারাপ করো না। আচ্ছা, জুইয়ের চিকিৎসা করতে কত টাকা লাগবে আমাকে বলো তো?
ডাক্তার বলেছে 2 লক্ষ টাকা লাগবে, তাহলে নাকি আমাদের মৌসুমি সেরে যাবে।
2 লক্ষ টাকা? আচ্ছা ঠিক আছে, তুমি কান্না করো না, তুমি বাড়ি যাও, আমি ঠিক টাকার ব্যবস্থা করে দিচ্ছি।
এ কি ভাই, আপনারা গাড়ি থামাচ্ছেন কেন?
ভাই, হে বাচ্চা মেয়েটার ক্যান্সার হয়েছে, তার চিকিৎসা করতে প্রায় 2 লক্ষ টাকা লাগবে, তাই আমরা সকলে টাকা উঠাচ্ছি।
বাহ, আপনারা তো দেখছি খুব ভালো কাজ করছেন। এটাই হচ্ছে মানুষের আসল পরিচয়।
এই নেন ভাই।
আর ভাই দোয়া করবেন যেন বাচ্চাটা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠে।
Yarob, তোমার আর আমার ভালোবাসা যদি এই সমাজ মেনে না নেয় তাহলে আমরা কি করব?
তোমাকে যখন ভালোবেসেছি আমি, এ সমাজ মানুক আর না মানুক আমি কারো পরোয়া করি না। দরকার হয় তোমাকে নিয়ে অনেক দূরে চলে যাব, যেখানে আর আমাদেরকে বাধা দেওয়ার মতো কেউ থাকবে না। সেখানে একটা ছোট্ট কুড়ে ঘর করে তুমি আমি ভালোবাসার বাসা বাঁধবো। সোহানা, তুমি কি পারবে না সেখানে আমার সঙ্গে থাকতে?
হ্যাঁ, আমি পারবো Yarob। চাই না আমার রাজপ্রাসাদ, চাই না আমার বাড়ি গাড়ি। দিন শেষে তোমার বুকে মাথা রেখে স্বস্তিতে ঘুমোতে পারলেই আমার শান্তি।
সোহানা, তুমি আমাকে এত ভালোবাসো?
হ্যাঁ Yarob, তোমাকে ছাড়া যে আমি অন্ধ।
এ কি আব্দুল্লাহ ভাই, মাথায় হাত দিয়ে কি এত ভাবনা চিন্তা করছো?
নারায়ণ ভাই, আমি আমার মেয়ের বিয়ে নিয়ে খুব দুশ্চিন্তায় আছি।
কেন, কি হয়েছে আমাকে বলো।
নারায়ণ ভাই, সামনে সপ্তাহতেই আমার মেয়ের বিয়ে, আর বরপক্ষের লোক 2 লক্ষ টাকা পণ চেয়েছে। পাত্র ভালো বলে আমরাও রাজি হয়ে গেছি, কিন্তু আমরা তো গরিব মানুষ, এত টাকা পাবো কোথায় থেকে? আর পণ না দিতে পারলে আমার মেয়ের বিয়েটাও ভেঙে যাবে। তাই আমার শেষ সম্বল বাড়ির জায়গাটা না হয় বেচেই দেব।
তুমি যদি বাড়ির জায়গাটা বেচে দাও তাহলে থাকবে কোথায়?
নারায়ণ ভাই, মেয়েটার বিয়ে হয়ে গেলে আর আমাদের কোনো চিন্তা নাই। তখন এই বুড়া বুড়ি যেখানে সেখানে কুড়ো ঘর করেই থেকে যাব।
আচ্ছা আব্দুল্লাহ ভাই, তোমাদের মেয়ে কি আমাদের মেয়ে না? আব্দুল্লাহ ভাই, তোমার শেষ সম্বল বাড়ির জায়গাটুকু আর বেচতে হবে না, তোমার মেয়ের বিয়ের ব্যবস্থা আমরা ঠিক করছি। তুমি আর অত দুশ্চিন্তা করো না তো ভাই, যাও বাড়ি যাও, বাড়ি গিয়ে বিয়ের বাজার সদাই করো গা।
তুমি আমাকে বাঁচালে নারায়ণ ভাই, আমি এক্ষুনি বাড়ি যাচ্ছি।
ব্যাপার কি, হঠাৎ করে ডাকলো কেন?
হট করে ডাকলো কেন?
কিছু তো বুঝতে পারছি না।
কিছুই তো
ঠিক হচ্ছে।
নারায়ণ দা, হট করে আমাদেরকে ডেকে পাঠালেন যে, কি হয়েছে বলেন?
বলা বলতে গেলে ওই পাড়ার আব্দুল্লাহ ভাইয়ের মেয়ের বিয়েতে 2 লক্ষ টাকা পণ চেয়েছে, কিন্তু আমরা তো সবাই জানি আব্দুল্লাহ ভাইয়ের পণ দেওয়ার মতো কোনো সামর্থ্য নেই। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমাদের মন্দির কমিটি থেকে আমরা ওকে কিছু সাহায্য করব। কি বলো তোমরা?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমরা যদি একজন আরেকজনকে না দেখি তাহলে হবে কি করে?
আমাদের মন্দিরের ফান্ডে আগামী দুর্গাপুজোর জন্য 3 লক্ষ টাকা কালেকশন করা আছে। আমরা না হয় 2 লক্ষ টাকা সেখান থেকে আব্দুল্লাহ ভাইয়ের মেয়ের বিয়ের জন্য দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ সেটাই ভালো হয়। আমরা না হলে এবছরের দুর্গাপুজোটা ছোট করেই করব।
হ্যাঁ হ্যাঁ, ওটাই ভালো হবে।
ওটাই ভালো হবে।
আমরা না পাশে না দাঁড়িয়ে কে দাঁড়াবে ওদের পাশে?
আর কতদিন আমরা মানুষজনের চোখে ফাঁকি দিয়ে এইভাবে চুপি চুপি প্রেম করে বেড়াবো? চলো না আমরা বিয়ে করে ফেলি।
তুমি একটু ধৈর্য ধরো, আমার মনে হয় এইভাবে হট করে বিয়ে করে ফেলা উচিত হবে না।
তুমি কেন বুঝতে চাইছো না? তুমি মুসলমান আর আমি হিন্দু, তোমার আমার সম্পর্ক এই সমাজ কখনোই মেনে নিতে চাইবে না। তার থেকে ভালো চলো আমরা বিয়ে করে ফেলি, তাহলে তো আর আমাদেরকে কেউ আলাদা করতে পারবে না।
ঠিক আছে, তাই চলো, আজকেই না হয় আমরা বিয়ে করে ফেলি।
নারায়ণ দা, নারায়ণ দা, তাড়াতাড়ি বাইরে বেরিয়ে এসো।
কি হলো রে গণেশ?
নারায়ণ দা, তোমার মেয়ে আমাদের হিন্দু ধর্মের মান ইজ্জত আর কিছু রাখলো না।
মানে কি বলছিস তুই এসব?
নারায়ণ দা, তোমার মেয়ে ওই পাড়ার রহিমের ছেলের সাথে পালিয়ে গেছে।
তুই কি বলছিস এসব? যে মুসলমানদের জন্য আমরা এত কিছু করলাম, তারা কিনা অবশেষে আমাদের ধর্মে লাথি মেরে আমাদের মেয়েকে নিয়েই পালিয়ে গেল। গণেশ, তুই এক্ষুনি যা, গিয়ে প্রধান সাহেবকে ডেকে নিয়ে আয়, এর একটা কিছু ব্যবস্থা করতেই হবে।
ঠিক আছে দাদা, আমি এক্ষুনি যাচ্ছি।
প্রধান সাহেব, ওই পাড়ার রহিমের ছেলে আমার মেয়েকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে পালিয়ে গেছে, এর কিছু একটা কড়া ব্যবস্থা আমি চাই।
তোমরা দেখলে তো আমার কথাটা মিলে গেল। আমি আগেই বলেছিলাম, কিন্তু তখন তোমরা তো আমার কথা শুনলে না, খুব ভাই দরদি দেখালে। এবার বোঝো ঠেলা। তোরা তো ভুলেই গিয়েছিলিস একটা হিন্দুর বন্ধু একটা হিন্দুই হয়, মুসলমান কখনো হতে পারে না।
খুব হয়েছে, আর নয়, এবার ওই মুসলমানগুলোকে উচিত শিক্ষা দিতেই হবে।
এ কি নারায়ণ দাদা, তোমরা পথ আটকে রেখেছো কেন?
পথ আটকে রেখেছি কারণ যতদিন না তোরা আমার মেয়েকে ফেরত দিবি ততদিন পর্যন্ত এই পথ তোদের জন্য বন্ধ।
তুমি এটা কেমন কথা বলছো নারায়ণ দা? তোমার মেয়েকে কি আমরা লুকিয়ে রেখেছি তাই জেনে দিয়ে দেবো? ওরা তো পালিয়ে গিয়েছে।
তোরা সব জানিস, ভালোই ভালোই বলছি, আমার মেয়েকে তোরা ফেরত দিয়ে দে, না হলে এর পরিণাম খুব ভয়ানক হবে।
বললাম তো জানি না, পথ ছাড়ো তো। দাদা আমাকে আর মেরো না। নারায়ণ দা আমাকে আর মেরো না।
মেরে ওর একদম হাত পা ভেঙে দে।
দাদা আমাকে আর মেরো না।
ভালো আছেন তো আনোয়ার ভাই?
না, আমরা কেউ ভালো নাই। ওই নারায়ণের এত সাহস হইল কি করে আমাদের ছেলেপিলের গায়ে হাত তোলার? ওরা কি মনে করেছে ওদের মেয়ে কি আমরা লুকিয়ে রেখেছি? বড় নরী মেয়ে আমার ছেলেটাকে ভুলিয়ে ভালে নিয়ে চলে গিয়েছে।
আনোয়ার ভাই, আপনি কিন্তু কথাটা ঠিকই বলেছেন। ওই নারায়ণের মেয়েটা খুব একটা ভালো চরিত্রের না। আর আমি তো আপনার ছেলেকে ছোট থেকে দেখে আসছি, ও কত ভালো নম্র, ও তো এমন কাজ কখনো করতেই পারে না। আমার মনে হচ্ছে যা করার ওই মেয়েটাই করেছে।
তাহলে দেখছেন তো প্রধান সাহেব, তারপরে ওরা আমাদের ছেলেপিলের গায়ে হাত তুলেছে, এর বদলা তো আমরা নেবই।
এমনভাবে মারেন না যেন মরে না যায়, মরে গেলে আবার কেস হ্যান্ডেল করা খুব সমস্যা হয়ে যায়। আনোয়ার ভাই, আমি আসছি, কোনো সমস্যা হলে শুধু আমাকে একটা কল দেবেন, আমি সব সময় আছি আপনাদের পাশে।
তোদের এত বড় সাহস, মুসলিম ছেলেদের গায়ে হাত দিস? এ মাত্র শালা দেখে।
গণেশের বাড়ির লোক কে আছেন? এদিকে আসুন।
আমি ডাক্তারবাবু, বলেন।
পেশেন্টের অবস্থা খুবই খারাপ, প্রচুর রক্তক্ষরণ হয়েছে। যত তাড়াতাড়ি সম্ভব একটা ও নেগেটিভ রক্ত জোগাড় করুন।
ও নেগেটিভ রক্ত? কিন্তু এখন আমরা ও নেগেটিভ রক্ত কোথায় পাবো? দাদা, আপনি ও নেগেটিভ রক্তের ব্যবস্থা করে দেন না।
ও নেগেটিভ রক্ত এখন আমরা কোথায় পাবো? ও নেগেটিভ রক্ত আমাদের মধ্যে তো কারণ নেই।
আমার আছে ও নেগেটিভ রক্ত, আমি দিব।
Riyaj এর গার্জেনকে?
আমরা আছি ডাক্তার বাবু, বলুন।
Riyaj এর মাথায় জোরে চোট খাওয়ার কারণে প্রচুর রক্ত জমে আছে। ওকে আজকে রাতের মধ্যে অপারেশন করাতে হবে। অপারেশন করতে 3 লক্ষ টাকা খরচ হবে। যত তাড়াতাড়ি সম্ভব আপনারা অপারেশনের টাকাটা জমা করে দিন।
3 লক্ষ টাকা? আচ্ছা ডাক্তার বাবু, যা করে হোক আজ রাতের মধ্যে আমরা ব্যবস্থা করছি।
শুধু তোমরা নয়, আমরা সকলে মিলে ওর অপারেশনের টাকার ব্যবস্থা করে দিচ্ছি।
নারায়ণ দা, আমাদের উচিত হয়নি এভাবে সাম্প্রদায়িক দাঙ্গা করা। আমাদেরকে ক্ষমা করে দাও নারায়ণ দা।
তোমরাও আমাদেরকে ক্ষমা করে দিও রহিম ভাই, আমরা ভুলে গিয়েছিলাম জাতি ধর্ম নির্বিশেষে আমরা সকলেই মানুষ।
তুমি ঠিকই বলেছ নারায়ণ দা, আজ থেকে আমরা কোনো রাজনীতির প্রলোভনে পড়ব না।
আমরা জাতি ধর্ম ভুলে আবারও একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলবো, থাকবে না আমাদের মধ্যে কোনো রকমের ভেদাভেদ।